ক্রাইম এগেন্স্ট ওমেন ক্রাইম এস এসসি ওমেন এবং আইটি অ্যাক্টের মামলা ওসি সাহেব একবার ফোন ধরেছিলেন কথা হয়েছিল তারপর থেকে ওসি সাহেবকে পাওয়া যাচ্ছে না একের পর এক ফোন করছি ইনফ্যাক্ট আপনাদের সামনে এখন একবার ফোন করছি আপনারা শুনুন ধরছেন কিনা উনি থানার ভিতর থেকে বসে ফোন করছে একটা থানার ওসি ছুটিতে থাকতে পারে সেকেন্ড অফিসার ইজার মানে অফিসার ইনচার্জ রাইট নাও সেই ক্ষেত্রে উনি ফোন ধরবেন না কেন

কি কৰে

कंप्लेन वाले यू विल स्टार्ट अ केस एंड यू विल सेंड अस इन ये तो ऑलरेडी हो गया हां डोंट गिव एनी एक्सक्यूज जस्ट स्टार्ट ए फायर ছুটি থাকে প্রথমবার ফোন করে নাম শুনে বন্ধ করে রাখার ছুটি থাকে আর লক্ষণ নয় অন্য কিছুর লক্ষণ তা আপনারা এটা না রাইট তাই তো